Hi viewers, Bina's Kitchen Creations আপনাদের স্বাগতম। আজ রান্না করব হাতে মেখে পাঁচমিশালি সবজি। আর এইভাবে সবজি রান্না করলে ভাত বা রুটির সাথে খেতে দারুণ লাগে। চলুন পাঁচমিশালি সবজি রান্না করতে কী কী উপকরণ লাগবে একবার দেখে নেই। প্রথমে লাগবে নানা প্রকারের সবজি। এখানে রয়েছে পেঁপে, আলু, পটল, গাজর, মিষ্টি কুমড়া ও বেগুন। সব সবজিগুলো ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। সবজি আপনাদের পছন্দ মতো নেবেন। আর রয়েছে সয়াবিন, হালকা গরম পানিতে ভিজিয়ে রেখে এরপর ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর আপনারা চাইলে সয়াবিনের পরিবর্তে ছোটো চিংড়ি মাছ দিয়েও রান্না করতে পারেন। এখন সরাসরি কড়াইতেই সবজিগুলো মেখে নিব। প্রথমে কড়াইতে সবজিগুলো ঢেলে নিব। এরপর দিব আধা চা চামচ মরিচ বাটা, এক চা চামচ আদা রসুন বাটা, আর দিব আধা চা চামচ হলুদের গুঁড়া, আধা চা চামচ জিরার গুঁড়া, আধা চা চামচ ধনিয়ার গুঁড়া আর স্বাদ মতো লবণ আর অল্প সরিষার তেল। দুই কাপ পানি দিয়ে সবজিগুলো মশলার সাথে ভালোভাবে মেখে নিব। এখানে সরিষা তেলের পরিবর্তে রান্নার তেল দিলেও হবে। এখন মেখে রাখা সবজির কড়াইটা চুলার উপরে বসিয়ে ঢেকে পাঁচ সাত মিনিট অপেক্ষা করব সবজিগুলো ভালোভাবে সিদ্ধ হওয়া পর্যন্ত। আর মাঝে মাঝে নেড়ে দিব। আর সবজির পরিমাণ বুঝে পানি দিবেন, কারণ সবজিটা মাখা মাখা হবে।
এখন ঢেকে পাঁচ সাত মিনিট অপেক্ষা করার পর দেখুন সবজিগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এরপর সবজিটা ফোড়ন দিব। আর এইভাবেই হোটেলে সবজি রান্না করে। নামানোর আগে ফোড়ন দিলে সবজিতে দারুণ সুগন্ধটা অনেক সময় থাকে। এখন কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি আর তেল ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এরপর ফোড়নের জন্য দিব একটা তেজপাতা, একটা শুকনো মরিচ আর আধা চা চামচ পাঁচফোড়ন দিয়ে এক মিনিট অপেক্ষা করব ফোড়ন হওয়া পর্যন্ত। এরপর দিব একটা পেঁয়াজ কুচি আর চার পাঁচ কোয়া রসুন কুচি দিয়ে হালকা গোল্ডেন ভাজা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এখন পেঁয়াজ ও রসুনগুলো ভাজা হয়ে গিয়েছে। এরপর সিদ্ধ করা সবজিগুলো ঢেলে দিব। আর পরিমাণ মতো কিছু ধনিয়া পাতা কুচি আর স্বাদ মতো তিন চারটা কাঁচামরিচ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলেই দারুণ মজার মিক্স সবজি ভাত বা রুটির সাথে খাওয়ার জন্য একদম তৈরি। এরপর পরিবেশন করব। তৈরি হয়ে গেল দারুণ মজার পাঁচমিশালি সবজি। এইভাবে বাড়িতে রান্না করে অবশ্যই খেয়ে দেখবেন। আপনাদের সুবিধার্থে সব উপকরণ ও তার পরিমাণ আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। আর এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টসে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আমার ভিডিওগুলো দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।